দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, এটা মোমিনপুর দারুন্নাজাত আদর্শ কওমি মহিলা মাদ্রাসা ও নুরানি কিন্ডারগার্টেন। এই মাদ্রাসাটি আসলে নিয়মিত ভালোই চলছে আল্লাহ তাআলার অশেষ রহমতে। বেশ অল্প দিনের মধ্যে প্রায় 35 জন ছাত্রছাত্রী হয়েছে। কিন্তু গতকালকের রাতে ঝড়ে এই যে টিনটি উল্টায় গিয়েছে দেখতে পাচ্ছেন। তা আসলে মাদ্রাসার এমনি কোনো আয় নাই এবং নতুন মাদ্রাসা মাত্র 2 মাস দেওয়া হয়েছে। এখন এই মাদ্রাসাটা কিভাবে উন্নতি করা যায়, কিভাবে কি করা যায়, এটা আপনারাই পরামর্শ দিবেন। এবং কোনো সহৃদয়বান ব্যক্তি যদি মনে করেন যে কিছু টাকা দিয়ে সাহায্য করবেন, যেমন টিনগুলা উল্টায় গিয়েছে, পরে বাঁশের দরকার, তারপরে পেরেক, এক কথায় মনে করেন যা যা প্রয়োজন যদি কেউ দিতে চান স্বইচ্ছায়, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন মোমিনপুর দারুন্নাজাত আদর্শ কওমি মহিলা মাদ্রাসা নুরানি কিন্ডার গার্ডেন। এখানে আপনাদের অনুদানের মাধ্যমেই মাদ্রাসার কাজগুলি নির্মাণ করা হবে। এবং ছোট ছোট বাচ্চারা আছে এখানে। আসলে গত রাত্রে বৃষ্টি হওয়ার কারণে অনেকেই আসে নাই। এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা। একদমই মানে টিন টিন সব উল্টায় গিয়েছে। এই পাশের রুম, এই যে এদিকে এই যে টিন নিচে পড়ে আছে। মানে ছোট ছোট বাচ্চারা এই যে এখনো সবাই আসে নাই ক্লাসে। আসলে বৃষ্টি হওয়ার কারণে একদমই ছোট ছোট বাচ্চা, হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রায় 35 জন ছাত্রছাত্রী আছে, তার ভিতরে এখনো সবাই এসে পৌঁছায় নাই। কারণ হলো গত রাত্রে বৃষ্টি হয়েছে হয়তো এই কারণে। দেখা যাক কি হয়।